আজ আমরা আলোচনা করব পৃথিবীর অন্যতম বিষাক্ত এবং রহস্যময় প্রাণী box jellyfish নিয়ে। পৃথিবীর বিভিন্ন সমুদ্রের গভীর জলে লুকিয়ে থাকা এই প্রাণীটি দেখতে অনেকটা স্বচ্ছ এবং শান্তিপূর্ণ হলেও এর বিষ পৃথিবীর সবচেয়ে মারাত্মক। এই প্রাণী সম্পর্কে জানলে আপনিও বিস্মিত হবেন এবং এর প্রাকৃতিক বৈশিষ্ট্য, বিপদ এবং বিজ্ঞানীদের গবেষণার দিকগুলি নিয়ে আপনার মনে নতুন কৌতূহল তৈরি হবে। সুপ্রিয় বন্ধুরা, এহেন এক বিষাক্ত প্রাণী নিয়ে জোনাকির আজকের পর্বে এক আকর্ষণীয় এবং বিস্ময়কর আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনাদের সবাইকে অনুরোধ করছি, স্কিপ না করে এই প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর এই রকম অজানা বিষয়গুলি জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জোনাকি পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। চলুন জোনাকির আজকের পর্বে জেনে নিই বিষাক্ত সেই প্রাণী বক্স জেলিফিশের বিষের কথা। box jellyfish পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক প্রাণীগুলির মধ্যে অন্যতম। এর বৈজ্ঞানিক নাম চিরোনেক্স ফ্লেকেরি, যা মূলত অস্ট্রেলিয়া এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের উষ্ণ উপকূলবর্তী সমুদ্রে পাওয়া যায়। এদের এমন নামকরণ করা হয়েছে তাদের স্বচ্ছ ও বক্স আকৃতির শরীরের জন্য। বক্স জেলিফিশের দেহ স্বচ্ছ ও চারকোনা, যা দেখতে অনেকটা বক্স বা বাক্সের মতো। সাধারণত এটি 15 থেকে 24 সেন্টিমিটার লম্বা হয়, তবে কিছু প্রজাতি আরও বড় হতে পারে। এর স্পর্শকগুলি 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। প্রতিটি স্পর্শকে প্রায় 5000টি স্ট্রিং সেল বা নেমাটোসিস্ট থাকে, যা থেকে বিষ নির্গত হয়। বক্স জেলিফিশের দেহে 24টি চোখ রয়েছে, যা তাদের দিক নির্ধারণ এবং শিকার শনাক্ত করতে সাহায্য করে। এগুলি অন্যান্য জেলিফিশের তুলনায় অনেক উন্নত। বক্স জেলিফিশের বিষে প্রধানত কার্ডিওটক্সিন, নিউরোটক্সিন এবং ডার্মোটক্সিন থাকে। এটি শিকার বা শত্রুর স্নায়ুতন্ত্র, হৃদযন্ত্র এবং ত্বকে আঘাত করে। বক্স জেলিফিশের স্পর্শে তীব্র ব্যথা শুরু হয়। বিষাক্ত প্রভাবের কারণে হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে। 2 থেকে 5 মিনিটের মধ্যে মৃত্যুও ঘটতে পারে যদি বিষের পরিমাণ বেশি হয়ে থাকে।
box jellyfish এর বিষ এতটাই মারাত্মক যে এটি ইরুকাঞ্জি সিনড্রোম নামক একটি জটিল অবস্থা সৃষ্টি করতে পারে, যার ফলে প্রচণ্ড ব্যথা, রক্তচাপ বৃদ্ধি এবং অঙ্গবিকলও হতে পারে। box jellyfish সাধারণত ছোট মাছ এবং চিংড়ি জাতীয় প্রাণী শিকার করে। তাদের স্পর্শ ব্যবহার করে তারা শিকারকে প্যারালাইজড করে এবং তারপর তা গ্রহণ করে। বক্স জেলিফিশের জীবনচক্র দুটি পর্যায়ে বিভক্ত, পলিপ এবং মেডুসা। পলিপ হলো এদের জীবনের প্রথম ধাপ। এই পর্যায়ে তারা সমুদ্রের তলায় স্থির থাকে এবং পরবর্তী পর্যায়ে পরিণত হয়। মেডুসা হলো পূর্ণাঙ্গ জেলিফিশের ধাপ। এই অবস্থায় এরা সাঁতার কাটতে সক্ষম এবং বিষাক্ত হয়ে থাকে। box jellyfish থেকে নিরাপদে থাকার জন্য সাঁতারের সময় ফুল স্লিভ স্যুট পরা উচিত এবং box jellyfish সিগন্যাল দেওয়া এলাকায় সাবধানে থাকা উচিত। তাদের উপস্থিতি সম্পর্কে সচেতন থাকা উচিত। তাহলে প্রশ্ন এটাই যে box jellyfish দ্বারা আক্রান্ত ব্যক্তির চিকিৎসা কি হতে পারে? বন্ধুরা, box jellyfish দ্বারা আক্রান্ত স্থানে উচিত ভিনিগার ব্যবহার করা, যা বিষের প্রভাব বন্ধ করে এবং ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নেওয়া উচিত। box jellyfish দ্বারা আক্রান্ত হলে হৃদযন্ত্রের কার্যক্রম পুনরুদ্ধারে সিপিআর প্রয়োজন হতে পারে। বক্স জেলিফিশের উপস্থিতি মানুষকে সমুদ্রের কিছু অঞ্চলে সতর্ক করে তোলে। এদের বিষ এতটাই মারাত্মক যে অস্ট্রেলিয়ার কিছু সমুদ্র সৈকতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে জেলিফিশ নেট এবং ভিনিগারের ব্যবস্থা রাখা হয়। box jellyfish 500 মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে পৃথিবীতে টিকে রয়েছে। তাদের উন্নত চোখ এবং তাদের দ্রুত চলাচলের ক্ষমতা তাদের শিকার এবং শত্রু উভয়ের জন্যই বিপজ্জনক করে তুলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, box jellyfish পৃথিবীর অন্যতম রহস্যময় এবং ভয়ানক প্রাণী হলেও এর সম্পর্কে জানার মধ্য দিয়ে সমুদ্রের বিস্ময়কর জগৎ এবং প্রকৃতির শক্তি সম্পর্কে অনেক কিছু শিখতে পারি। এই প্রাণী যেমন আমাদেরকে সতর্ক থাকতে শেখায়, তেমনি গবেষণার মাধ্যমে ভবিষ্যতে মানুষের কল্যাণেও কাজে আসতে পারে। বক্স জেলিফিশের এই অদ্ভুত জীবনচক্র আমাদের শেখায় প্রকৃতির প্রতিটি প্রাণীর একটি অনন্য ভূমিকা রয়েছে। আজকের এই আলোচনায় আপনাদের নতুন কিছু জানাতে পেরে আমরা গর্বিত। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং কমেন্টস করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জোনাকি পরিবারের সঙ্গে থাকবেন। নমস্কার।